ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টিতে যোগদান অব্যাহত। পশ্চিম পানিসাগর গ্রাম পঞ্চায়েত এলাকায় ভারতীয় জনতা পার্টির একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়। 1লা আগস্ট বৃহস্পতিবার রাত আনুমানিক 9টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পশ্চিম পানিসাগর গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ড এলাকার বাসিন্দা সঞ্জিত দাসের বাড়িতে এই যোগদান সভাটি অনুষ্ঠিত হয়। জানা যায়, সঞ্জিত দাস, হরকুমার মালাকার, সফিক উদ্দিন এই তিন ব্যক্তি দীর্ঘদিনের সিপিআইএম দলের সাথে জড়িত ছিল এবং বৃহস্পতিবার সঞ্জিত দাসের বাড়িতে আয়োজিত এই যোগদান সভায় তিন পরিবারের মোট 12 জন ভোটার সিপিআইএম দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে, যেখানে নবাগতদের হাতে দলীয় পতাকা দিয়ে তাদের ভারতীয় জনতা পার্টিতে বরণ করে নেন উপস্থিত স্থানীয় ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা।